আজ আমাদের সঙ্গে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম শায়েখে চরমোনাই, জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান।
তাদের সিস্টেমটাই তো চাঁদাবাজি। তাদের সিস্টেম যেমন ধরে নেন কুষ্টিয়াতে তাদের কে নেতা নির্বাচিত হবে সেটার জন্য তারা ভোটাভুটি করছে, সেই ভোট স্বচ্ছ হয়েছে? দেখেন অভিযোগ। আমার প্রশ্ন হল এই রাজনীতি করি দেশকে মুক্তি করার জন্য, কিন্তু আমার এই কথাগুলো এখন বর্তমান মানুষ বুঝবে না।
না না
আপনি হয়তো বুঝবেন কিনা আমি জানি, কারণ আমরা অভ্যস্ত না, আমার এই নীতিবাক্য কেউ শুনবে না।
শায়ক, আপনার কথা কিন্তু শত শত লোকে শোনে, কোটি কোটি লোকে শোনে, এবং শুনে যে আমি মাঝে মাঝে চমৎকৃত হই যে আপনি এইভাবে কথা কিভাবে বলেন। তারপরেও মানে আমার একটু কৌতূহল, আমি আপনাকে দুইটা আপনার উদ্ধৃতি শোনাই। আপনি বলতেছেন না আপনার উদ্ধৃতি, না না আপনার উদ্ধৃতি শোনাই, আপনার উদ্ধৃতিগুলি মজার বেশি।
আপনার মনে যা চায় আপনি বলতে পারেন, আপনি মনে যা চায়
আপনি বলতেছেন জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া শেষ, জামায়াত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে সেটাও শেষ, জামায়াত লাগছে বিএনপির মধ্যে বিএনপি শেষ, জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। আরেকটাতে আপনি বলতেছেন কোন দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ করুক কোনো দেশ যদি আল্লাহ না করুক হবে মনে হয়, কোনো দেশ যদি জামায়াত দখল করে ফেলে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন ইসলাম আসবে না। আপনি এরকম বলতেছেন এবং আপনার বলার মধ্যে এক ধরনের কনভিকশন থাকে, যুক্তি থাকে, শক্তি থাকে, তারপরেও আপনি সবার সঙ্গে আপনি বসতে পারতেছেন, সবার সঙ্গে আপনার এক ধরনের ভালো সম্পর্ক থাকতেছে, এইটার মানে হিসাবটা কি? মানে আপনি কি এটা মন থেকে বলেন না নাকি মানে এটা
ওই যে এত মন থেকে বলি, আমি তো মন থেকেই বলি, এবং এটা আমার বিশ্বাস।
হুম
কিন্তু এই কথাগুলো হলো আদর্শ এবং নীতি, তাদের আদর্শ এবং নীতি যদি বাস্তবায়ন হয়, তাদের আকীদা বাস্তবায়ন হয়।
আচ্ছা,
কিন্তু আমরা বলতে চাই যে আমরা কোন এক জায়গায় যে ঐক্যতা, যেমন আমি উদাহরণ দিয়েছি, এই ব্যাপারগুলো তো আপনাকে আগেই বলেছি, যেরকম ধরে নেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা আমাদের স্টেজে আসছে, তার মানে তার নীতি আদর্শ বিসর্জন দিয়ে নয়,
জি, হুম হুম
কোন এক জায়গায় ঐক্যমত হয়েছে।
আচ্ছা
আমি কিন্তু আমার কোনো বক্তৃতা থেকে এখন পর্যন্ত এক চুল পরিমাণ নড়ি নাই, কিন্তু
আচ্ছা,
আমি তো এই কথা আগেই বলেছি।
হুম
এবং এই কথা যদি আপনি বলেন যে আপনি অমুক, হ্যাঁ, যদি জামাতের অবস্থান থেকে জামাতের ব্যাপারে আমরা যেই ব্যাপারে তাদের উপর অভিযোগগুলো আমাদের মুরব্বীরা করেছেন তার থেকে যদি ফেরত আসে, আমি সাথে সাথে আমার বক্তব্যকে রোজাত করবো যে আমি আমার বক্তব্য থেকে পিছিয়ে।
হুম না না, তারা যদি তাদের জায়গা থেকে ফেরত আসে তাহলে তো আপনার বক্তব্য থেকে আপনি ফেরত আসবেন কেন? আপনার বক্তব্য তো তখন আরো প্রতিষ্ঠিত হইল যে আপনি যেটা যেটা রোগ চিহ্নিত করছিলেন সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেটাও তো হইতে পারে।
মানুষ ভুল করতে পারে ভাই, আমিও ভুল করতে পারি খালিদ ভাই, আমি তো অন্য মানুষ। শোনেন খালিদ ভাই, আমি কি চাই জানেন?
হ্যাঁ,
আমার আব্বাজান আমাদের কি শিক্ষা দিয়েছেন? আব্বাজান স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন, আমার কোনো যদি ভুল হয় তোমরা ধরিয়ে দিবা, যদি আমার ভুল ধরিয়ে দেওয়ার পর আমি শুধরাই না শুধরাই তার মনে হয় আমি গুমরা হয়ে গেছি, আমার থেকে চলে যাওয়া তোমাদের জন্য অধিক হয়ে যাবে। ভাই, আমরা আমাদের দোষকে লুকাতে চাই না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি আমার দোষ বলতে পারেন, আমার দোষ বললে আমি মাপ চাবো, এটা কোনো আশ্চর্য কিছু নেই তো। কারণ নবী আলাইহিস সালাম বলেছেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, আমরা ভুল করতে পারি।
না আপনার না, আচ্ছা আচ্ছা আচ্ছা, দোষের কথা, আপনার দোষ ধরার যোগ্যতা আমার নাই, কিন্তু
সবারই থাকতে পারে, অসম্ভব কিছু
আমি একটু পিয়ার নিয়ে জাস্ট একটা লাইন বলতে চাই। অনেকেই বলে থাকেন মানে দুইটা অভিযোগ। একটা অভিযোগ হচ্ছে যেহেতু আপনারা এমনিতে যদি স্বাভাবিকভাবে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন বিদ্যমান ব্যবস্থায়, তাইলে যেটা দেখা যাবে যে আপনারা আসলে কোনো আসনে জিতবেন না। আমার কথা না, কিন্তু এটা কেউ কেউ বলতেছে, সেই জন্য আপনারা পিআর ব্যবস্থা, সেটা পিআর ব্যবস্থা প্রচলন করতে চাচ্ছেন।
হ্যাঁ হতে পারে।
আর দুই হচ্ছে আপনারা এই সম্মেলনের মধ্যে একটা অনুঘটক বা মধ্যবর্তী প্রক্রিয়া করে মহাসমাবেশ করে সবগুলি দলকে একসাথে নিতে চাচ্ছেন, কারণ হচ্ছে আপনারা আসলে বিএনপির সাথে এক ধরনের বার্গেনিং পয়েন্টে যেতে চান। আপনাদেরকে যদি দুটো তিনটে থেকে পাঁচটি আসন আপনাদেরকে বলা হয় যে এগুলি দেওয়া হবে, বিএনপি ছেড়ে দিবে, তাহলে আপনারা আবার বিএনপির হয়ে কথা বলবেন। পিআর সিস্টেমকে আসলে আপনারা আসন পাবেন না বলে, বা বিএনপির সাথে আপনাদের এটা কি, আপনি একটু বলবেন কিনা যে আমরা কি এরকম দেখবো কিনা বিএনপি বললো পাঁচটি আসনে?
আমরা যদি মনে করি
জি
পিআর যারা চায় না, তারা কালো টাকা ব্যবহার করতে না পারলে আসন পাবে না, এই ভয়তেও তো তারা পিআর না চাইতে পারে, এরকম বক্তব্য আছে।
জি, ওকে, হুম, আচ্ছা,
দুর্নীতিবাদরা যদি সে নির্বাচন করতে না পারে তাহলে একটা সিটও পাবে না, এই সম্ভাবনা তাদের আছে।
ওকে,
মানুষ যখন মনে করবে যে আদর্শ ভিত্তিক ভোট, তাহলে তো মানুষ আদর্শের উপরে ভোট দিবে, এই সম্ভাবনা তাদের আছে, এই জন্য তারা পিআর চায় না।
হুম ওকে,
যেরকম আপনি একটা কথা বলছেন, আমরা তো ভিন্ন বক্তব্য আমাদের আছে।
হুম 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 ওকে,
বাকি কথা হলো কি, বিএনপি সে জাতীয় সরকার গঠন করবে দাবি করছে না,
করছে,
তা জাতীয় সরকার কিভাবে গঠন করবে? সবাইকে নিয়ে তো,
হুম হুম
তা সবাই পার্লামেন্টে যাবে কি কোন পদ্ধতিতে? আপনি কি সিট দিবেন তাকে?
না, পার্লামেন্টেই যাইতে হবে জাতীয় সরকার করতে তা না, মানে আপনি সরকারের অন্তর্ভুক্ত করতে পারে আপনাদেরকে।
সব দল নিয়ে তো ভাই, আপনি তো মন্ত্রিত্ব দিবেন না আমাকে, কয়টা দিবেন মন্ত্রিত্ব, কয় দলকে দিবেন?
40টা দিল।
একটা পার্লামেন্ট জাতীয় সরকারের জন্য প্রয়োজন হলো সব দলের অংশগ্রহণ।
হুম হুম হুম
যদি পিআর সিস্টেম নির্বাচন করেন তাহলে সব মানুষ সেখানে যেতে পারবে, সব মতের মানুষ যেতে পারবে।
ওকে,
তাই বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তার তো উচিত প্রথম পিআর সিস্টেম নির্বাচন করা।
এটা ভালো কথা বলছেন,
আর পিআর সিস্টেম নির্বাচন করলে সমস্ত আদর্শ মানুষ সেখানে যেতে পারবে, সমস্যা কোথায়?
এটা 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 ভালো কথা বলছেন। বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তো নির্বাচনটা এমনভাবে হোক না কেন যে একটা জাতীয় সরকার গঠনের দিকে এটা এগিয়ে যায়, ভালো কথা বলছেন।
বাকি হলো 2001 তো বিএনপি আমাদেরকে অনেক বেশি সিট দেওয়ার কথা বলেছিল, 2001 দেওয়ার কথা বলেছিল।
আমরা হ্যাঁ হ্যাঁ বলছিল,
আর আপনাকে 2001-এ যদি সিট দেওয়ার কথা বলে 10টা বা 15টা, আর আজকে 2025-এ এসে বা 26-এ নির্বাচনে মাত্র 5টা জিনিস শুনলাম, আমরা অনেক বেশি।
হ্যাঁ
শোনেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শোনেন, আসলে আমি বলছি তো যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আসলে চিন্তা আদর্শ নিয়ে আসলে আমাদের অনেকের গবেষণা নেই, আমরা ক্ষমতার পূজারী না।
না আমি তো ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি একটু ইসলামী,
শোনেন, শোনেন, আমি একটা কথা বলি, এই কথাটা বলতেই হবে আমাকে।
জি।
ইসলামী আন্দোলনকে যদি আজকে ক্ষমতাও দিয়ে দেন, আজকে ক্ষমতায় দিলেন, প্রাইম মিনিস্টার বানালেন, আর যদি বলেন নীতি আদর্শ বিসর্জন দিতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতাকে প্রত্যাখ্যান করবে, নীতি আদর্শ প্রত্যাখ্যান করবে না।
হুম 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 ওকে, আমি এই জায়গায় আমি কথা বলতে চাইতেছি যে অন্তর্বর্তী সরকারের সময়ে যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই সংস্কারের সাথে আপনারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করছেন, নিজেদের পরামর্শ দিচ্ছেন, ফেসিবাদ মুক্ত একটা গণতন্ত্র নিশ্চিত করার বিষয় এখানে আছে।
এরা ক্ষমতার পাগল।
10-15 বছর ধরেই আপনারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক এই প্রসঙ্গে আপনারা নানা ফরম্যাটে নানাভাবে কথা বলছেন। তো ধরা যাক একটা নিরপেক্ষ নির্বাচন হইল, ইসলামী শাসন আন্দোলন যদি ক্ষমতায় নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারে, তাইলে কি আপনারা শরিয়া চালু করবেন কিনা, যেটি আমাদের প্রথমে আপনি একটু আলোচনা করেছিলেন, এবং
হ্যাঁ, 100 বার শরিয়া আইন চালু করুন। একেবারে কোনো ধূম্রজাল নাই, কোনো এর মধ্যে লুকোচুরি বলতে কিছু নেই, শরিয়া আইন বাস্তবায়ন করুন।
তার মানে তো
এবং আমি মনে করি শরিয়া আইন বাস্তবায়নের মাধ্যমে,
তার মানে একটা খেলাফত সৃষ্টি চালু হবে, তাই তো?
শরিয়া আইন বাস্তবায়নের মাধ্যমে এদেশে মানুষ মুক্তি পাবে, হিন্দুরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, সংখ্যালঘুরা তারা ভালো মতো বসবাস করতে পারবে, মহিলারা তাদের ইজ্জত আবরু তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা সংখ্যালঘু নিরীহ গোষ্ঠী সবার অধিকারকে বাস্তবায়ন করার শরিয়া আইনের প্রয়োজন।
ওকে ওকে, তাহলে একটা তাহলে তাহলে ওকে, তাহলে তাহলে খেলাফত।